আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব অনুশীলনী আট দশমিক পাঁচের চোদ্দ নং। এটাতে আমাদের বর্গের অন্তর্বৃত্ত এবং পরিবৃত্ত অঙ্কন করতে বলছে। আগে আমরা ত্রিভুজের অন্তর্বৃত্ত এবং পরিবৃত্ত শিখছি, ওগুলো যদি দেখতে চাও কর্নারে ক্লিক করো অথবা ডিসক্রিপশনটা চেক করো। এখন আমরা এখানটাতে কমপ্লিট করব বর্গের অন্তর্বৃত্ত এবং পরিবৃত্ত। তো এটা করতে হলে সবার আগে আমাদের একটা বর্গ আঁকতে হইব। তো আমরা যেই কোনো মাপে একটা বর্গ সবার প্রথমে আঁকি। সৃজনশীল হয় না আমাদের মাপ দিয়ে দিতে পারে, সৃজনশীল যেহেতু নাই আমরা এমনি করতেছি, আমরা আমাদের ইচ্ছে মতো একটা মাপ নিলাম। ধরো আমরা এইটুকু একটা বাহু নিলাম, এইটা দিয়ে আমরা একটা বর্গ আঁকতে চাইতেছি, মানে এই বাহুটার এই সাইজের আমরা একটা বর্গ আঁকতে চাইতেছি। তো বর্গ আঁকার জন্য আমরা জানি কি করতে হয়, এখানে একটা নব্বই ডিগ্রি আঁকতে হইব। তো এই যে একটা বিন্দুতে আমরা স্থাপন করলাম, নিজের সুবিধা মতো একটা মাপ নিতেছি যেটা আমরা বর্গ আঁকতে চাইতেছি। একটা দাগ স্থাপন করলাম, মানে এক চাপ, দুই। বর্গ আঁকার আসলে যেই নিয়ম ওই নিয়ম অ্যাপ্লাই করে আমরা বর্গ আঁকতেছি। এবং ফাইনালি এইখান থেকে আরেকটা, বুঝছি আমরা পাঁচ চাপে জাস্ট একটা বর্গ আঁকার ট্রাই করলাম। বর্গ বলতে আর কি নব্বই ডিগ্রি এখানে আঁকতেছি, কারণ আমাদের কি আঁকতে বলছে, বর্গ আঁকতে বলছে। নব্বই ডিগ্রি আঁকা হয়েছে। এখন আমরা যেই বাহুর মাপে বর্গ আঁকতে চাইতেছি ওটার মাপটা নিতেছি, এই যে এই মাপ এখান থেকে বসায় উপরে আমরা ওই অংশটাই কাইটা নিলাম, এই যে ওই অংশটাই কাটছি। এখন ওইখানটাতে বসাও, বসাই এই যে কোনটার অভ্যন্তরে এইখান থেকে একটা বৃত্তচাপ, এই যে একটা বৃত্তচাপ, এইখানে বসায়া আরেকটা বৃত্তচাপ। ব্যাস, এবার দাগ দিয়ে দিলে আমাদের বর্গ আঁকাটা আসলে কমপ্লিট। দাগ দিলাম এই বাহুটার সাথে এই বাহু, ব্যাস আমাদের বর্গ আঁকা হইল। বলতে পারি আমাদের বর্গের নাম এটা এ, এটা ভি, সি এবং ডি। এই এবিসিডি বর্গরই এখন একটা আমাদের অন্তর্বৃত্ত এবং একটা পরিবৃত্ত আঁকতে হইব। তো আমরা কাজ শুরু করি। প্রথম আমরা অন্তর্বৃত্তটা আঁকি। অন্তর্বৃত্ত আঁকার জন্য এ এবং সি মানে কর্ণগুলিরে, তো আমরা এ সি এর যোগ করি, এতে স্থাপন করলাম, সি তে স্থাপন করলাম, দাগ দিয়ে আমরা কর্ণটা রেডি করলাম। সেম ভাবে এখন বি এবং ডি যে কর্ণ আছে তাদের জন্য সেম কাজ, স্থাপন করলাম, এই যে দাগ কাটলাম, তার একটা বিন্দুতে মিলিত হয়েছে না, এই যে আমাদের এ সি এবং বিডি কর্ণ একটা বিন্দুতে মিলিত হয়েছে না, ওটার নাম তোমরা ও দিয়ে দিতে পারো, দিয়ে দিলাম। এখন ও থেকে এ ভি যে বাহুটা তার উপর আমাদের একটা লম্ব আঁকতে হইব। তো লম্ব আঁকা আমরা শিখছিলাম কিভাবে লম্ব আঁকা লাগে, এখানটাতে স্থাপন করলাম। সুবিধাজনক একটা মাপ নিব যাতে এবি রে সুন্দরভাবে কাটে, এবি চ্যাপ্টারে কি দুইটা বিন্দুতে সুন্দরভাবে কাটে, এই যে একটা এই যে একটা।
একটা বিন্দুতে যে কোনো স্থাপন করো, এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও, নিচে একটা বৃত্তচাপ, আবার আইনা বিতে স্থাপন করো, আরেকটা বৃত্তচাপ স্থাপন করি, দাগ দেওয়ার জন্য স্থাপন হইল, দাগ দিলাম, কিন্তু আমরা এই বর্গের বাইরে গেলাম না, বর্গ পর্যন্তই। এটার নাম ধরো আমরা দিয়ে দিতে পারি ই। ওকে কেন্দ্র কইরা ই এর সমান ব্যাসার্ধ নিতে হইব, তাইলে ও কেন্দ্র করে আমরা ই এর সমান একটা ব্যাসার্ধ নিলাম। এই যে ও থেকে ই এর সমান ব্যাসার্ধ, মানে ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকতে হইব। বৃত্ত আঁকার আগে একটু টেস্ট করবা যে সব দিক দিয়ে বাহুটা ঠিক মতো পাইতেছে কিনা, এই দিক দিয়ে এই দিক দিয়ে, যদি মনে হয় হ্যাঁ সব দিক দিয়ে ঠিকঠাক আছে, বসাইলাম আমরা ইতে, ঠিকঠাক যখন মনে হবে একটা বৃত্ত এঁকে দিতে হইব। একটু সাবধানেই আইকো, কারণ হয়েছে কি কোন এক দিক দিয়ে একটু বাড়তি অংশ বা কোন এক দিক দিয়ে না মিললে আমাদের স্পষ্ট বোঝা যাইব, তখন আমাদের চিত্রটা কাটা যেতে পারে। এই জন্য একটু সাবধানে যখন মনে হবে সব দিকে সুন্দরভাবে মিলছে, সুন্দরভাবে একটা বৃত্ত এঁকে দাও, ব্যাস। দেখো আমাদের এবি বাহুর স্পর্শ করছে, এবিসি বাহুর স্পর্শ করছে, সিডি রে করছে এবং ডি রে করছে। তাহলে এই যে এইটা ভেতরের যে বৃত্তটা আঁকছি এটাই আমাদের অন্তর্বৃত্ত। এবার এটা আরেকটা বলছে আমাদের পরিবৃত্ত আঁকতে। পরিবৃত্ত আঁকার জন্য আবার আমাদের ওতে স্থাপন করতে হইব। এবার যে কোনো একটা কর্ণ, ডি হইতে পারে, সি হইতে পারে, বি হইতে পারে, এ হইতে পারে। তো আমরা এ পর্যন্ত মাপ নিতেছি, ও থেকে এই যে এ পর্যন্ত মাপ নিছি, দেখা যায় তো নিছি। নিয়ে এবার দেখবা সব কর্ণরে ঠিক মতো পাইতাছে কিনা। যখন মনে হবে হ্যাঁ ঠিক মতো পাইতাছে, তখন আমরা একটা বৃত্ত এঁকে দিলে আমাদের কাজ শেষ। একটু সাবধানে একটু সময় নিয়ে কইরো, তাহলে চিত্র ভালো হইব। এই যে হইলো, এই আমরা বৃত্ত এঁকে দিলাম। হাত ঘোরানোর জন্য দেখা যায় কিনা, এই যে দেখো, এই যে বসায়, এই যে আমরা কি একটি বৃত্ত এঁকে দিছি, ঠিক আছে। এটা আমাদের প্রতিটা কর্ণরে স্পর্শ করছে, এ রে, ভি রে, সি রে এবং ডি রে। তাইলে এই যে বাইরের যে বৃত্তটা আঁকছি এটা হচ্ছে আমাদের পরিবৃত্ত, আর ভেতরের যে বৃত্তটা ওটা হচ্ছে আমাদের অন্তর্বৃত্ত। তাহলে এবার একটু বর্ণনা দিয়ে দিই যে আমরা কিভাবে এটা করছি। আমরা এই পাশে বিবরণটা লিখি। প্রথমে একটি বর্গ মনে করি, আমরা বর্গের নাম কি নিয়েছি, এ বি সি ডি। মনে করি এ বি সি ডি একটি বর্গ যার একটি অন্তর্বৃত্ত ও পরিবৃত্ত আঁকতে হবে। অঙ্কনের বিবরণ তো লিখলাম আমরা অঙ্কন। প্রথম আমরা কি কাজটা করছি, এ এবং সি এর যোগ করছি, এ কমা সি এবং এদিক দিয়ে ভি আর ডি এর যোগ করছি, তো ভি কমা ডি যোগ করি।
মনে করি তারা পরস্পর ও বিন্দুতে ছেদ করে, মনে করি তারা পরস্পর ও বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে ছেদ করে। তারপর কি করছি আমরা, ওকে কেন্দ্র করছি, ও কে কেন্দ্র করে এবি যে বাহুটা আছে তার উপর আমরা কি একটু লম্ব আঁকছি না, তো এটা বলে দিই, ও কে কেন্দ্র করে এবি বাহু এর ওপর ও ই লম্ব অঙ্কন করি, ও ই লম্ব অঙ্কন করি। এরপর কি কাজ করছি, ও রে কেন্দ্র করে ও এর সমান ব্যাসার্ধ একটা বৃত্ত অঙ্কন করছি, তো বইলা দেই, ও কে কেন্দ্র করে কেন্দ্র করে ও ই এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি, বৃত্ত অঙ্কন করি যা এ বি, বি সি, সি ডি এবং ডি এ চারোটা বাহুরে কিন্তু ভেতর থেকে স্পর্শ করছে। তাহলে এই কথা একটু বইলা দাও, যা A B comma B C comma C D এবং ডি এ বাহুকে বাহুকে অন্তঃস্পর্শ করে, মানে ভেতর থেকে স্পর্শ করে। স্পর্শ বললেই হবে, তাও বললে যে আমরা ভেতর থেকে স্পর্শ করে, অন্তঃস্পর্শ করে। তাহলে এটি নির্ণেয় অন্তর্বৃত্ত, যেহেতু ভেতরে হয়েছে এই জন্য এটার নাম কি, অন্তর্বৃত্ত। আবার একটা কাজ হইলো, আমরা অন্তর্বৃত্ত কমপ্লিট করছি যে এ পর্যন্ত, এ পর্যন্ত আমাদের অন্তর্বৃত্ত হয়ে গেল। আবার ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি, বৃত্ত অঙ্কন করি। এই বৃত্তটা আবার কি করছে দেখো, এ বি সি এবং ডি তিনটা বিন্দুর স্পর্শ করছে না, তো বইলা দাও বৃত্ত অঙ্কন করি যা শীর্ষ এ বি সি ও ডি দিয়ে যায়, ডি দিয়ে যায়। তাহলে এটি নির্ণেয় কি বৃত্ত, পরিবৃত্ত। শেষ, আমাদের অঙ্কনও কমপ্লিট এবং এটার বিবরণও কমপ্লিট।